মকর রাশির মার্চ দু হাজার চব্বিশ ভাগ্য চমকাবে। বন্ধুরা, আজকের আমাদের বিষয় মকর রাশির মার্চ দু হাজার চব্বিশ ভাগ্য চমকাবে। এটি কেন বলছি? দীর্ঘ একত্রিশ বছর পর মকর রাশিতে অত্যন্ত সুন্দর কিছু ঘটনা ঘটতে চলেছে। কেন সে নিয়ে আমরা বিস্তারে আলোচনা করব। আমরা শর্ট বাক্যে বলি যে আমরা যে বিচার বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরছি সেগুলি কিন্তু গাণিতিক উপায়ে সূক্ষ্ম সূক্ষ্ম এবং নিখুঁত বিচারের মাধ্যম দিয়ে আপনারা যাতে উপকৃত হন, আপনারা যাতে অনুপ্রাণিত হন, বিপদ থেকে মুক্তি পান, এই সব উদ্দেশ্যেই আমাদের এই ভিডিও আপনাদের কাছে পৌঁছানো। আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সকলের কাছে একটি বিনীত অনুরোধ, আপনারা মন্তব্য করবেন, আপনারা ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। মকর রাশির মার্চ দু হাজার চব্বিশে তিনটে বিরাট সাফল্য, কি কি সাফল্য সে নিয়ে আমরা বিস্তারে আলোচনা করব। দুটি ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক হতে পারে, দুটি ক্ষেত্র অত্যন্ত বিপজ্জনক হতে পারে এবং তার সমাধানের পথ আমরা বলে দেব। প্রথমেই বলবো যে গ্রহের বিন্যাস, গ্রহের বিন্যাস বৃহস্পতি মেষ রাশিতে, কেতু কন্যা রাশিতে, চন্দ্রদেব তুলা রাশিতে, এটি একটি পরিবর্তন ঘটল। মঙ্গল শুক্র মকরে, ত্রিশক্তিমান বিরাজমান, ত্রিশক্তি রবি বুধ শনি কুম্ভ রাশিতে। বন্ধুপূজ্য মহারাজ যোগ তৈরি করেছে কুম্ভ রাশিতে। শনির এমনিতেই আনন্দক্ষেত্র, এখানে রবি ঢুকেছে। কুম্ভ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, দুই মহাশক্তির মিলনে অমৃত যোগ তৈরি হয়েছে। বন্ধুপূজ্য যোগ তৈরি করেছে তিনটি গ্রহ একত্রে হয়ে এবং ত্রিশক্তি যোগও তৈরি হয়েছে। এবার আসবো শুভ দৃষ্টি। বৃহস্পতি চন্দ্র একে অপরের উপর পূর্ণ দৃষ্টি প্রদান করছে, একে অপরের মিত্র গ্রহ। শনির দৃষ্টি, শনি তৃতীয় সপ্তম দশমে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। সেই জন্য যে গ্রহ যে সমস্ত ঘরে তৃতীয় ঘর কার, শনি যেখানে বর্তমান রয়েছে তৃতীয় ঘর মেষ রাশি। তার জন্য মেষ রাশির উন্নতির ক্ষেত্রে আমরা সব সময় বলছি যেখানে বৃহস্পতির মতন গ্রহ বর্তমান। কেন মেষ রাশির জাতকরা ভালো হবে মন্দ হবে এ বিস্তারে অনেকবার বলেছি, কিন্তু এইভাবে যদি বলতে হয় তাহলে ভিডিওর মেন জিনিসটা খুব কম বলা হবে, ব্যাখ্যা এক্সপ্লেনেশন বেশি হয়ে যাবে। প্রত্যেকটা ভালো বলার পেছনে কারণ থাকে। একটা উদাহরণস্বরূপ দিলাম, মঙ্গলের মিত্র গ্রহ বৃহস্পতি সে বসে আছে, শনির দৃষ্টি পড়েছে, মেষ রাশিতে বৃহস্পতি বিরাজমান। শনি আর একটি ঘরে দৃষ্টি দেয়, পূর্ণ দৃষ্টি সপ্তম স্থান, যেখানে রয়েছে সপ্তম স্থান হচ্ছে সিংহ রাশি, সেখানে পূর্ণ দৃষ্টি প্রদান করছে। শনির আর এক মিত্র গ্রহ শুক্র, তার দুটি রাশি আছে বৃষ রাশি এবং তুলা রাশি। তুলা রাশিতে শনির পূর্ণ দৃষ্টি রয়েছে। সুতরাং এইভাবে দৃষ্টি বিনিময়, অর্থাৎ এগুলো প্রত্যেকটি শুভ দৃষ্টি, একটি পাপ গ্রহের সঙ্গে দৃষ্টি বিনিময় হচ্ছে না। আর একটি দৃষ্টি হচ্ছে কীরকম, রবি বুধ পরস্পর পরস্পরের বন্ধু, পূর্ণ দৃষ্টি প্রদান করছে। রবি কুম্ভ রাশিতে থেকে নিজ গৃহে দৃষ্টি প্রদান করছে। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং অত্যন্ত সুন্দর হতে চলেছে মকর রাশির তিনটি দিক বিরাট সাফল্য। সেই তিনটি দিক বিরাট সাফল্য কোন কোন ক্ষেত্রে? আর্থিক ক্ষেত্রে, দুই কর্মক্ষেত্রে, তিন প্রেম ভালোবাসা বিবাহ দাম্পত্য। অসম্ভব উন্নতি। অত্যন্ত বিপজ্জনক কোনগুলি হতে চলেছে? নেশাদ্রব্য সেবন থেকে অত্যন্ত ক্ষতি হতে পারে এবং আইনি সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। তর্ক বিতর্ক থেকে অবশ্যই সাবধানে থাকবেন। এবার আমরা অ্যাট এ গ্লান্স ভালো মন্দ সমস্তটি বলছি। শরীর মন মোটের ওপর শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা শুভাশুভ, শিক্ষা অতি শুভ, সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু থাকবে না, প্রেম বিবাহ দাম্পত্য সমস্যাবহুল, ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, আয় শুভ, ব্যবসা শুভ, ব্যয় সাধারণ, নেশাদ্রব্য থেকে অত্যন্ত সাবধান হওয়া প্রয়োজন, বিতর্ক থেকে অত্যন্ত সাবধান হওয়া প্রয়োজন, আইনি ক্ষেত্রে সমস্যা হবেই হবে, এটা কিন্তু অগ্রিম বলে দিচ্ছি। সুতরাং আপনারা আইনি সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য কি করবেন তা বলে দেবো। জল, তরল পদার্থ এই জাতীয় কিছু বিষয় থেকে ক্ষতি হতে পারে। যারা নদী, সমুদ্র, পুকুরে স্নান করেন সে থেকে বিরত থাকবেন। ক্রোধের কারণে অসম্ভব ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা, সুগার, হার্ট, প্রোস্টেট গ্ল্যান্ড ইত্যাদি রোগে ভোগার সম্ভাবনা রয়েছে। মেয়েদের ক্ষেত্রে চর্ম ও ফিমেল ডিজিজ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাদের জন্য সবচাইতে সর্বশ্রেষ্ঠ দুটি পদ্ধতি বলবো। সকাল সকাল স্নান করে নেবেন। স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে হনুমানজির পূজা অর্চনা করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানের বীজ মন্ত্র করবেন। এগুলি সব আমার দেওয়া আছে ভিডিওতে, যদি মুখস্থ না থাকে দেখে করে নেবেন। দশমহাবিদ্যা এপিসোডে বা মহাসংকটমোচন যে ভিডিওটা আমরা রিসেন্ট দিয়েছি সেখানে পেয়ে যাবেন।
তাও বলে দিচ্ছি, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা আঠাশ বার প্রত্যেক দিন মহাদেবকে সারা এপ্রিল মাস, মহাদেবকে মার্চ মাস, পুরো মার্চ মাস মহাদেবকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে মহাদেবকে প্রত্যেক দিন স্নান করাবেন, প্রত্যেক দিন পুজো অর্চনা করাবেন, প্রত্যেক দিন মহাদেবের মাথায় একটি করে বেলপাতা, পাঁচটি করে অক্ষত আতপ দিয়ে দুধ গঙ্গা জল দিয়ে মহাদেবকে বলবেন ওং নমঃ শিবায়। আমরা আজকে দুপুর সন্ধ্যে ছটার সময় আপনাদেরকে বলে রাখছি, যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তারা অতি অবশ্যই শর্ট ভিডিও সেকশনে গিয়ে শিবরাত্রি ধামাকা বলে একটি আমরা শর্ট ভিডিও দিচ্ছি, শিবরাত্রির কি কি করলে মহাদেব অত্যন্ত তুষ্ট হয়। এর আগের এপিসোডে আমরা ছোট্ট ভিডিওতে বলেছি শিবরাত্রির চারটি প্রহর কোন কোন মন্ত্রে শিব মহাদেবকে স্নান করাবেন। আজকে বলবো মহাদেব শিবরাত্রির দিনে অত্যন্ত শুভ যোগ পড়ছে, ওই দিনে কি কি করলে মহাদেব সারা বছর খুশি হতে পারেন এবং আপনাদের মনস্কামনা সকল পূরণ করবে। আমাদের ভিডিও কেমন লাগছে জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সকলের কাছে আবার অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।